Hair transplant surgeon হিসেবে আমরা ফিমেল যেসব হেয়ার লসের পেশেন্ট পাচ্ছি, সবারই কি হেয়ার ট্রান্সপ্লান্ট লাগে? এ সম্পূর্ণটুকু থাকছে আজকে আমার ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর চৌধুরী রাশেদুল মুগনী, আমি একজন প্লাস্টিক রিকনস্ট্রাকটিভ এবং অ্যাস্থেটিক সার্জন, কাজ করছি ডাইরেক্টর মেডিকেল সার্ভিস হিসেবে একেগ্রা হেলথে। আমরা প্লাস্টিক সার্জন হিসেবে যতগুলো হেয়ার ট্রান্সপ্লান্ট করছি এর মধ্যে মেল ফিমেল দুটোই কিন্তু রয়েছে। তাহলে এই ফিমেল পেশেন্ট অনেকেই আমাদের ইনবক্সে নক করছেন যে আমার হেয়ার ফল হচ্ছে, আমার হেয়ার ট্রান্সপ্লান্ট লাগবে কিনা। আসলে ফিমেলদের যে হেয়ার লস প্যাটার্নটা, অথবা আমরা বলি ফিমেল প্যাটার্ন হেয়ার লস, এটা কিন্তু বেশ আনপ্রেডিক্টেবল। মানে মেলের যেরকম একটা সিঙ্গেল প্যাটার্ন থাকে যে অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া, এটা হরমোনাল কারণে হচ্ছে, ঠিক এটা একটা টিপিক্যাল প্যাটার্ন থাকে এবং এটা ট্রিটমেন্ট করাটা খুব ইজি। ফিমেলদের ক্ষেত্রে কিন্তু তা না, এখানে বিভিন্ন প্যাটার্নে হেয়ারটা লস হয়। কারোরই দেখা যাচ্ছে সম্পূর্ণ হেয়ারটা চলে যাচ্ছে, কারোরই দেখা যাচ্ছে সিঁথিটা চলে খালি হয়ে যাচ্ছে, কারোরই দেখা যায় যে একটা পার্টিকুলার জায়গায় চুল পড়ে যাচ্ছে। এটা বিভিন্ন কারণে বিভিন্নভাবে চুলটা পড়ে। সবার ক্ষেত্রে কিন্তু হেয়ার ট্রান্সপ্লান্ট প্রয়োজন হয় না। ফিমেলদের ক্ষেত্রে যে হরমোনাল ইমব্যালেন্সের জন্য চুলটা পড়ছে, সেটা হচ্ছে ফিমেলদের যে হরমোনটা রয়েছে এস্ট্রোজেন, এটা কিন্তু চুল পড়াকে প্রোটেক্ট করে। এইখানে যদি এই এস্ট্রোজেন এবং টেস্টোস্টেরনের মধ্যে কম বেশি হয়, সেখানের কারণে কিন্তু চুলটা পড়ছে। এছাড়া কিছু ভিটামিন ডেফিসিয়েন্সি অথবা কিছু স্ট্রেস এবং আপনি কোনো অসুখ থেকে উঠলে বা ধরেন আপনি কোনো দীর্ঘস্থায়ী কোনো অসুখে ভোগার পরে আপনি সেটা থেকে রিকভারি করার সময়ও কিন্তু অনেকেরই চুল পড়ে, সেটা মেল ফিমেল দুজনেরই হতে পারে। সুতরাং অনেক জায়গায় আমরা অ্যাড দেখি যে কোভিডের পরে চুল পড়ে গেছে, কিন্তু আলটিমেটলি আবার এই তেল মেখে চুল আবার গজাচ্ছে, কিন্তু জিনিসটা কিন্তু তা না। এই স্ট্রেসের পরে যে চুলটা পড়ে যাচ্ছে সেটা নর্মালি আপনার রিগেইন হবেই। আর যেই ফিমেল প্যাটার্ন হেয়ার লসগুলো আছে, এইটা চিকিৎসা করার আগে তার কারণটা বের করাটাই জরুরি। সুতরাং ফিমেলদের হেয়ার লস হলেই কিন্তু হেয়ার ট্রান্সপ্লান্ট লাগে না, তাদের নন সার্জিক্যাল ট্রিটমেন্টটাই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে প্রয়োজন হয়। সুতরাং যারা ফিমেলরা হেয়ার লস নিয়ে আপনারা সাফার করছেন, সরাসরি যোগাযোগ করুন, আমরা অ্যাসেসমেন্টের মাধ্যমে আপনাকে বলে দিতে পারবো যে আপনার কোন চিকিৎসাটা প্রয়োজন। ধন্যবাদ।